সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। হৃদয় বচনে জানাই, হৃদয় বচনে জানাই মোরা যে গুলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। আল্লাহ। ছোট ছোট সোনামণি হল, পর্দার আড়ালের পর্দার সীমা বইন হল, সবার কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন কেরাম, সামিন আযাম, যে মহান রব্বুল আলামিন আমদার এত মায়া এত দয়া করছেন, যে মহান রব্বুল আলামিন আমদার এত রাত্রে এমন এক জায়গাতে নিয়ে উপস্থিত করছেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং মায়া আমরা এখানে উপস্থিত হইতাম পারছি। যদি আল্লাহ আমদারে দয়া মায়া করতা না, তাহলে এই মহফিল আইয়া এই সময় বসার শরীক আর কোনো ক্ষমতা আমরার ছিল না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দয়া মায়া করিয়া দিনই এক মহফিল আনিয়া রাখছেন, ও আল্লাহর একবার শুকরিয়া আদায় করি সারা এক আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমার ভাই হল যারা বাড়িঘর এখনো আসেন, কোনো কারণে হয়তো মাঝখানে মহফিল ভাঙছে না, এরপরেও হয়তো সময় মতো আইতাম পারছি না। আমি আমার সময় মতো আইছি, আমি আমার টাইমই দিছি না এগারোটায়, হয়তো পাঁচ মিনিট বা দশ মিনিট দেরি হয়েছে। তো এরপরে হইলা প্রায় অতিথি হলে মানে যে ওয়াজ করতে যে সময় সময়ে দিন না, আর পরে কমিটির মানুষ বিভ্রান্ত ফেলাই দিন। যাই হোক, আমি যেন টাইম দিই আমার টাইম মোতাবেক আজি বা টাইম মোতাবেক আমার দুই ঘন্টা হইলে দুই ঘন্টা ওয়াজ করি, তিন ঘন্টা হইলে করি, এর ভিতরে অতিথি আওয়া আগ পর্যন্ত আমি মাস্ক ছাড়ি না, এতে অন্য প্রোগ্রাম যায় যাও কোনো অসুবিধা নাই। তবে ইলা বেড়াচড়া করলে কমিটির মানুষরে মানুষে খারাপ পাইন, আছে না? এই কমিটির মানুষে আপনারা এইলা কোনো কষ্ট যদি দিয়া থাকেন আমার বেচাইয়া ইনশাল্লাহ বাদ দিবা। কমিটির ছাড়া ঠিক আছে, হয়তো কোনো আমার লাগান আমার কারণে হয়তো এখানে হয়েছে, আপনারা কমিটির উপরে বেজার নেই। আলহামদুলিল্লাহ এখন অবশ্য সারা রাইত রয়েছে, আপনার আর ওয়াজ ফজর পর্যন্ত না থাকবানি ফজর পর্যন্ত। আমি বাদে অতিথি আর কয়জন রয়েছেন? আমিও নি। আপনার আশা ফজর পর্যন্ত পুরাইতাম ওটা নি জানে মানেননি আপনারা? আর প্যাসেঞ্জার আরো লাগবো, মাতকিতা হয়েছে বুঝছেন নি? কারণ প্যাসেঞ্জার যদি কম হয় গাড়িতে, গাড়ির ড্রাইভার দেখছো না লাই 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 করে দিছা, তো ভাই হল বিশেষ করিয়া আমার বাড়ি করে যারা গেছেন গিয়া দয়া করিয়া আপনারা হাজির হয়ে যাকুয়া, ইনশাল্লাহ আমার তবিয়তে যতবিল পারে ইনশাল্লাহ আমি আপনার বাই চাইমু, চাইয়া আমি আমার প্রোগ্রাম লম্বা করব। আর সামান্য দুরুদ পড়ো। দুরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। হৃদয় বচন জানাই, হৃদয় বচন জানাই মোরা যে গোলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমার, বলো আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমার, জবাবেতে বলবো আমি, জবাবেতে বলবো আমি নবীজির গোলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, বলো দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। আমরা যে অধম পাপী বিনয় কাতরে ডাকি, আমরা যে অধম পাপী বিনয় কাতরে ডাকি, মরণ কালে পাই গো যেন, মরণ কালে পাই গো যেন হাবিবি দু জাহান, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। হৃদয় বচন জানাই, হৃদয় বচন জানাই মোরা যে গুলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। সুবহানাল্লাহ।